Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে <clears throat> সকালটা কাকে দিয়ে শুরু করছি বলো তো? আজকে হিয়া। হিয়া সকালে আসছে, তো আজকে স্কুল যেতে পারেনি, কারণ ওর প্রচণ্ড শরীরটা খারাপ, পুরো জ্বর জ্বর কাশি, মানে মাঝখানে কমে গিয়েছিল, তো আবার শুরু হয়েছে ওর জ্বর কাশি, তো এরকম রাত্রিবেলা করে ঘুমাতেই পারছে না। তো সকালবেলা উঠে দেখলাম ওই স্কুল যায়নি, তো ব্রাশ করছিল, ওকে ডাকলাম আয় আমি ভালো করে আদা দিয়ে একটু লাল চা করে দিই। তো ওটাই করে দিয়েছিলাম, খাওয়া খেলো আর কি, অল্প খেলো, বিস্কুট একটা বিস্কুট খেয়েছে, সেরকম খেতেই পারছে না ও, আর বমি করছে। তো ওই যে ওষুধ টষুধ তো খাওয়ানো হচ্ছে, যে আজকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব ওকে। আর এদিকে আমি রান্না করেছি হচ্ছে টমেটো দিয়ে মুগ ডাল, আলু সেদ্ধ, ডালের বড়া, ডিমের অমলেট। তো আজকে এগুলোই খাওয়া হবে। আমি মাছ আনতে না করলাম, কারণ কালকে তো আবার মাংস টাংস আনবেই ওর জন্যই। আর ওর পাপা হচ্ছে দুপুরেও এক জায়গায় খাওয়া আছে, রাত্রেবেলা ওদের পিকনিক আছে, মাংস ভাত। তো ওর জন্য আমি বলছি আমি আর শ্রেয়া তো আমাদের সেরকম আর কিছু লাগবে না, ডিম আমলেট করবো। আর ডালের বড়াটা হচ্ছে আমার প্রিয়, খুব ভালো লাগে আমার। টমেটো দিয়ে মুসুরির ডাল, ডালের বড়া, ডিমের অমলেট খেতে মাঝে সাঝে মাছ মাংসর মাঝখানেও মাঝে সাঝে খেতে ভালো লাগে। তো আজকে ওটাই করেছিলাম, রান্না সেরকম এসেছিল না আজকে। আর এদিকে পায়েল বলেছিল কয়েকটা ভিডিও বানাবে আর কি, শর্টস বানাবে, তো ওগুলোই করব আজকে একটু পরে। তো নিচে আসলাম, এসে দেখি হিয়া একটু পড়তে বসছে আর কি। তো পড়ছিল, পাশে একটু বসছিলাম, বসে একটু জিজ্ঞেস করছিল। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধেবেলায়। সন্ধেবেলায় আজকে আমার চা বানাতে ইচ্ছে করছিল না, সে আবার পড়তে যাবে, তো পড়া আছে ওর। আর পায়েলকে পরে বললাম একটু চা বানাও তো, চা খাই, ওটাই নিচে আসছি। তো মা চা বানাচ্ছিলো রান্নাঘরে, তো এখানে বসে গল্প করছিলাম। হিয়া তো খেতেই পারছে না, তো একটু দুধ দিল আর কি, দুধ বিস্কুট খাচ্ছে। ওই দেখো মা ওদিকে, শাশুড়ি মা ওদিকে চা বসিয়েছে, তো মা চা করবে, ওটাই সবাই মিলে একসাথে বসে খাবো।
চা খেয়ে আবার একটু দর্জির এখানে টেলারের বাড়িতে যাব, আমাদের পাশেই আর কি। তো সব কিছু খাপাতে দিয়েছি, তো দু একটা একটু খাপা 19-20 হয়েছে, তো ওটাই আবার ঠিক করাতে নিয়ে যাব। পায়েলকে বলছিলাম, তাই পায়েলও ডিস্টার্ব হয়েছে, আমার দুটো ঠিক আছে আমারগুলো, শ্রেয়ারটা একটু ডিস্টার্ব হয়েছে আর পায়েলেরটা, তো যাই হোক ও ঠিক করে দিবে আর কি, ওটাই নিয়ে যাব বলছিলাম। তো সব একবারে দেওয়া হয়েছে, তো ওর জন্যই হয়তো গণ্ডগোল, অনেক কিছু দেওয়া হয়েছিল, তো ওটাই আজকে নিয়ে যাব একটু পরে চাটা খেয়ে। রাত্রেও আমার সেরকম রান্না নেই, একটু আলু ভাজা করব। ওর পাপা তো বললাম রাত্রিবেলায় ওদের পিকনিক আছে, মাংস ভাত, খাসির মাংস আর ভাতও খাবে ওরা, তো ওর জন্যই চাপ নেই আর কি। আর এদিকে হিয়ার প্রচণ্ড সত্যি এত মানে ছোট মানে এত ভুগছে না কিছুদিন থেকে, জ্বর কাশি কমছেই না কিছুতে।
এখন না না আমি ওসব করবো না, কারেন্ট নেই, একটু আলু ভাজা করব, ডাল আছে তো আলুটা ভাজবো, রেডি করেছি, কারেন্ট নেই। আর রান্নাঘরে এই লাইটটা ইনভার্টারে নেই, এই গলিরটা জ্বলছে, এটা জ্বলছে না, চিমনিও চলবে না, ওই জন্যই। এই একটু কিছুক্ষণ আগেই কারেন্টটা গেল, ছাদে গিয়েছিলাম পাখির ঘরে, তখন কারেন্টটা গেল। এই ওর পাপার আজকে পিকনিক আছে, তো ওখানেই গেল, এমনি খাওয়া দাওয়া আছে ওদের বন্ধুদের, ওখানেই গেল, রাত্রে খাবে না। তো এখন ওই যে আলু ভাজা, ডাল, ডালের বড়া, দুপুরবেলায় আজকে কিছু অন্য কিছু করিনি, আর ডিমের অমলেট, এটাই এখনও হয়ে যাবে, ওই জন্যই আলুটা ভাজবো এখন। তো চলো আলুটা ভেজে তারপরে নিচে যাব। হিয়ার আজকে আবার প্রচণ্ড জ্বর আসছে, হিয়ার প্রচণ্ড জ্বর আসছে আজকেও, তাও ওই যে ঘুরে বেড়াচ্ছে। আর মেয়ে পড়তে গেছিলো, এই আসলো এখনই। ঠিক আছে চলো।